আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পরিকল্পনা হাতে নিয়েছে অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে নির্বাচনের রোডম্যাপ, যা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন উত্তেজনার ঢেউ সৃষ্টি করেছে। সার্বিক পরিস্থিতি নিয়ে আয়োজন করা জরুরি বৈঠকেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের সব রাজনৈতিক দলকে নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করেছেন। সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানালেও BNP কিছু নির্দিষ্ট দাবির সঙ্গে অবস্থান ব্যক্ত করেছে। অন্যদিকে Jamaat-e-Islami, জাতীয় নাগরিক পার্টি ও আরও কয়েকটি রাজনৈতিক দল এখনও অনিশ্চিত অবস্থানে রয়েছে। রোববার প্রধান উপদেষ্টার সঙ্গে জরুরি বৈঠকে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, দেশের নির্বাচনের ক্ষেত্রে নীল নকশা অনুসরণের সম্ভাবনা নিয়ে দলের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে। এছাড়াও পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনের বিষয়েও জোর দিয়েছেন তিনি। অন্যদিকে নতুন সংবিধান ও সংস্কারের প্রক্রিয়ার আগে গণপরিষদ নির্বাচনের প্রয়োজনীয়তা সম্পর্কে NCP তাদের অবস্থান জানিয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে দলের নেতারা তাদের অবস্থান পরিষ্কার করেছেন। এই উত্তেজনার মাঝেই রাজনীতির মাঠে সংঘর্ষের খবর এসেছে। গত শুক্রবার রাতে Awami League এর বিরোধী কর্মসূচিতে জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। এক পর্যায়ে গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এই ঘটনার পর অভিযোগের তীর পড়েছে আইনশৃঙ্খলা বাহিনীর দিকে। এমন পরিস্থিতিতে জাতীয় পার্টি নিষিদ্ধ করার দাবি পর্যন্ত উঠেছে। বিশ্লেষকরা বলছেন, একদিকে রাজনৈতিক মহলে উত্তেজনা, অন্যদিকে সংস্কারের প্রশ্নে রাজনৈতিক দলগুলো এখনও ঐক্যমত্য পৌঁছাতে পারেনি। ফলে সময়মতো নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে, যা দেশের স্থিতিশীলতাকে ঝুঁকির মুখে ফেলতে পারে। যদিও সরকারের ঘোষিত সময়ে নির্বাচন হবে বলে BNP তাদের দাবিতে অনড় রয়েছে। এ বিষয়ে কালবেলার সঙ্গে কথা বলেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, নির্বাচনী ট্র্যাকে ইতোমধ্যেই অন্তর্বর্তী সরকার কার্যক্রম শুরু করেছে। ফেব্রুয়ারির মাঝামাঝিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে কিছু মহল নির্বাচন পেছানোর বা প্রক্রিয়া ব্যাহত করার চেষ্টা করছে, যা মেনে নেওয়া হবে না। যদি নির্বাচন পেছানো হয় তবে BNP কোনো কিছুতেই তা গ্রহণ করবে না বলে তিনি স্পষ্ট জানিয়েছেন। রোববার রাতের শেষ বৈঠকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে স্পষ্ট করেছেন, নির্বাচনের সময় ঘোষণা অনুযায়ী নির্ধারিত হবে। তিনি জোর দিয়ে বলেছেন, কোনো রাজনৈতিক চাপের কারণে সময় পরিবর্তন হবে না। এইভাবে উত্তপ্ত রাজনৈতিক পরিবেশ, দলীয় দ্বন্দ্ব এবং নির্বাচন সংক্রান্ত প্রশ্ন নিয়ে দেশ এখন এক অস্থির পরিস্থিতির মধ্যে রয়েছে। প্রতিটি রাজনৈতিক দল, কর্মী এবং সাধারণ মানুষ সকলে এক নজরে দেখছে ফেব্রুয়ারির নির্বাচনের দিকে। কে কোথায় দাঁড়াবে, নির্বাচন সুষ্ঠু হবে কিনা এবং দেশের রাজনৈতিক স্থিতিশীলতা কতটা বজায় থাকবে, এই সব প্রশ্নের উত্তর খুঁজে সারা দেশ এখন নিঃশ্বাস কাঁপিয়ে অপেক্ষা করছে।